আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও আপনাদের সাথে আবার শেয়ার করতেছি। দেখেন এখন কিন্তু মোটামুটি শীত চলে আসছে। যারা শহরে থাকেন তারা হয়তো শীতের আমেজ বুঝতেছে না, কিন্তু যারা মূলত গ্রামে থাকেন তারা জানেন যে সন্ধ্যার পর থেকে কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়তেছে। যে কারণে কিন্তু আমি আমার হাঁসের ঘরের কিন্তু পর্দাগুলো কিন্তু সন্ধ্যার সময় দিয়ে দিই এবং সারা রাত আমি কিন্তু হাঁসের ঘরে পর্দা আর খুলি না। সকালবেলা এখন হাঁস ছাড়ছি একটু দেরি করে, আজকে ছাড়ছি 7:30টার দিকে। এতদিন আমি হাঁস ছাড়তাম হলো 6টা 6:30টার ভিতরে, এখন কিন্তু ছাড়ছি হাঁস 7:30টার দিকে। কারণ একটু যেহেতু ঠান্ডার সময় আপনার হাঁসের ঠান্ডা ঠান্ডা এই সমস্যাটা থাকতে পারে, যার কারণে হাঁসগুলো যদি আপনি একটু দেরিতে ছাড়েন তাহলে আল্লাহর রহমতে মোটামুটি একটু ভালো হয়। আর একটা কথা আমি বলি, যেটা হলো যে হাঁসের ঠান্ডা লাগার আগেই আপনাদের উচিত হলো একটা ঠান্ডার প্রাথমিক ডোজ করাই দেওয়া। দেখেন আমি কিন্তু কয়দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমি কিন্তু হাঁসের একটা প্রাথমিক ডোজ করাই দিছি। প্রায় আমার যেহেতু ডিম পাড়া হাঁস, তো আমি আপনারা জানেন যে আমি একটু দাম দিয়ে ওষুধ কিনি সবসময়। আমার ঠান্ডার ডোজটা করাতে প্রায় 2200-2300 টাকা খরচ হয়েছে। আপনারা যদি ডিম পাড়া হাঁস থাকে তাহলে একটু মোটামুটি ভালো মানের ওষুধ দেন, তাহলে ডিমের প্রোডাকশন আল্লাহর রহমতে কমবেন না, বরঞ্চ আরও বাড়বে না। আর যদি আপনার ডিম পাড়া হাঁস না হয় তাহলে সেক্ষেত্রে আপনি অল্প টাকায় একটা ঠান্ডার ডোজ করা দিতে পারেন। যাই হোক, আরেকটা কথা বলি, আমার কিন্তু প্রথম দিকে আপনারা সবাই জানেন যারা ভিডিও দেখেন, প্রথম দিকে কিন্তু আমার প্রায় 97-98% ডিম ইনশাল্লাহ আসছে আপনাদের দোয়াই। তারপরে কিন্তু আপনারা জানেন 2-3 মাস পরে কিন্তু আসলে ডিমের প্রোডাকশন 97-98% পাওয়া যায় না, তখন কিন্তু আস্তে আস্তে কমে যায়। তা আমার কিন্তু যতই কমুক 93-94% আল্লাহর রহমত সবসময় ছিল আপনার দোয়াই। কিন্তু গতকালকে যেহেতু ঠান্ডা পড়ছে 2 দিন, গতকালকে কিন্তু আবার প্রায় 96-97% ডিম পাইছি। আমার যে করে হাঁস প্রায় সে করে ডিম পারছে, দুই তিনটা হাঁস বাদে। তার মানে এখন ঠান্ডার সময় হয়েছে, হাঁসের প্রোডাকশন কিন্তু আপনার বাড়বে। আপনারা হাঁসকে একটু যত্ন করেন, একটু খাদ্য খাবার দেন, হাঁসের প্রোডাকশন বাড়বে। আর ডিমের বর্তমান বাজার একটু কম, সারা বাংলাদেশেই ডিমের দাম কম। এবারটা একটা ঝামেলা, কারণ আপনার লালটা যেটা আপনার যে ব্রয়লার বা আপনার কি বলে লেয়ারের দামটা, মুরগির ডিমের দামটা কম, যার কারণে হাঁসের দামটাও কম আছে। আশা করা যায় যে সপ্তাহখানেকের মধ্যে ইনশাআল্লাহ ডিমের দাম বাড়বে, কারণ আপনার এখন শীত পড়ে গেছে, সেদ্ধ ডিম খাওয়ার প্রবণতা মানুষের মধ্যে বাড়বে আর হাঁসের ডিমের দামও বাড়বে। এই জন্য আপনাকে যারা হাঁস পালন করেন তাদের উচিত যে এখন হাঁসকে মোটামুটি একটু ভালো মানের খাবার দিয়া, সাথে কিছু প্রোটিন, ক্যালসিয়াম, জিঙ্ক এইগুলো দিয়ে দিয়া আপনি ভালো মানের খাবার দেন, ফিড দেন আপনি, তারপরে সাথে কিছু ক্যালসিয়াম, প্রোটিন, জিঙ্ক এগুলো দেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার হাঁসে এখন ডিম বাড়বে। কারণ ঠান্ডার সময় আপনার হাঁসের, আপনারা সবাই জানেন যে ঠান্ডার সময় হাঁসের কিন্তু প্রোডাকশনটা একটু বেশি বেশি আসে।
আর সাথে কিছু মেডিসিন দেবেন, আপনার হলো রেনাজাইম সিএস, তারপরে ক্যালসিয়ামের একটা ডোজ দেবেন। ক্যালসিয়াম আপনি যে কোনো একটা ক্যালসিয়াম দিতে পারেন, তবে আমি দিই হচ্ছে যে ন্যানো ক্যালসি, এটা দিই, এটা আমার অনেক ভালো কাজ করে। আমি অন্য ক্যালসিয়াম কোনদিন ব্যবহার করি নাই, এই জন্য জানি না। আপনারা যে কোনো একটা ক্যালসিয়াম দেবেন যেটা ভালো কাজ করে, একটু দামিটা দেবেন, দেখবেন যে ইনশাআল্লাহ হাঁসের প্রোডাকশন দ্রুত করে বাড়বে। কারণ আপনার ঠান্ডার সময় তো হাঁসের প্রোডাকশন এখন বাড়বে। আমার কিন্তু অনেক দিন ধরে 90, 92, 93% প্রোডাকশন ছিল দীর্ঘদিন ধরে। প্রথম দিকে 96, 97, আমি 98%ও ডিম পাইছি। এখন মাঝে কিন্তু 92, 93% সবসময় পাতাম। এখন কিন্তু গতকালকে আল্লাহর রহমতে প্রায় 95, 96% ডিম আসছে। কারণ যে কয়টা হাঁস আমার সেই কয়টাই কিন্তু প্রায় ডিম পারে, দুই চারটে বাদ দেয়। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে হাঁসকে একটু ভালো মানের পুষ্টিকর খাবার খাওয়াইতে। আমার যে কটা হাঁস আল্লাহর রহমতে আপনাকে দোয়াই প্রায় সে কটাই ডিম পারে, দুই একটা ডিম বাদ যায়। আমি আবার বলি, আমার হাঁস সংখ্যা 110 প্লাস, অর্থাৎ 112 বা 113টা আমার ওই সময় গুণা ছিল, পরে আর গুনি নেই, যার কারণে আমি ঠিক শিওর কতটা আছে তবে আমি বলতে পারতেছি না। কারণ আপনার ওই সময় 113টা হাঁস ছিল, তারপরে আপনার একটা হাঁস নাড়ি বের হয়ে মারা গেছে, একটা শিয়ালে নিয়ে গেছিলো, আর একটা হারাই গেছিলো। তো 110টার উপরে থাকার কথা। যাই হোক, ওই 110-এর উপরে আছে। আপনার ডিম পার 108, 107, 109 এভাবে, তাতে প্রায় 95, 96% ডিম চলে আসে। আপনার হিসেব করে দেখেন। অনেকে জানতে চান যে ভাই আপনার হাঁস কয়টা ডিম আসে কয়টা। আসলে আমি এই ভিডিও অনেকবার দিয়েছি যে আমার হাঁস কয়টা ডিম আসে কয়টা, কিন্তু আপনারা আবারও সেই একই প্রশ্ন করেন বারবার ঘুরে ফিরে, যার কারণে আজকে আমি বললাম যে আমার হাঁস 110, 110 প্লাস, 112, 13টা হাঁস আছে আমার ডিম পাড়া হাঁস। তাতে আমার 107, 108 এভাবে ডিম আসে। এর আগে আসতো 101, 102, 103, আপনার 104টা পর্যন্ত আসছে আলহামদুলিল্লাহ। গতকালকে 100। আচ্ছা, এবারে বলি যে আপনারা হাঁসকে ফিডের সাথে আপনারা একটু ক্যালসিয়াম, জিঙ্ক আপনারা দিতে পারেন, একটু রেনাজাইম সিএস দিতে পারেন। মোটামুটি আপনারা একটু পুষ্টিকর খাবার দেবেন, যে খাবারটা দিলে আপনার ডিমের প্রোডাকশন আল্লাহর রহমতে বাড়বে, কমবে না। কারণ প্রত্যেক দিন আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করি এবং আমি আপনার খাদ্য তালিকা, খাদ্য খাবার, মেডিসিন এই সম্পর্কে আপনাদের ধারণা দিই। আসলে আমি দিয়ে কী করবো, আপনারা খাওয়ান না, যার কারণে আপনাদের বিপদ। সবাই হাঁস পাললে হাঁসে আসলে একটা লাভ, হাঁস আসলে লস প্রজেক্ট না, হাঁস লাভ প্রজেক্ট, কিন্তু আপনাদের নিজেদের ভুলে হাঁসে আপনারা লস প্রজেক্ট করে ফেলেন। আমি আপনাদের আবারও বলতে, হাঁস একটা লাভজনক প্রজেক্ট, যদি আপনি বুঝে করতে পারেন তাহলে হাঁস একটা লাভজনক প্রজেক্ট, আর না বুঝে করতে পারলে আপনার বাস ছাড়া কোনো উপায় নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।